দেখো ডালে ডালে ঝুলা ঝুলি, হলো রঙিনী হৃদয় সুরি, তুমি রঙে ছুঁয়ে দিলে বলি, সখী ফুলকি ফুলকি দিয়া জালি, রঙে উল্কি এঁকে দিলে গালি, তুমি রাঙিয়ে যেও প্রিয়, আমি বাঁচি মরি সে গুলালে। দুহাতে আবির দাও।
ওই বনান্তে পাগল বসন্ত, বনে বনে মনে মনে রং সে ছড়ায় রে চঞ্চল।
আজকে আমাদের কৈলাসহর মহকুমা ভিত্তিক দোল উৎসব। আমরা জানি যে আমাদের রাজ্যের সব মহকুমাতে এই দোল উৎসব পালিত হচ্ছে এবং বিশেষ করে আমাদের কৈলাসহরে এই মহকুমা তথা এই জেলা যেভাবে বর্ণময় সংস্কৃতি এবং মিশ্র সংস্কৃতির একটি আতুরঘর, এখানে আজকে আমাদের এই রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান মাঠে, কৈলাসহর রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান মাঠে আমাদের এই মহকুমা বিভিন্ন সম্প্রদায়ের দোলের সাংস্কৃতিক দল, আমাদের মণিপুরী সম্প্রদায়ের, আমাদের বাগান শ্রমিকদের সম্প্রদায়ের, আমাদের শহরের ধ্রুপদী এবং লোকসংস্কৃতি দুই অঙ্গেরই শিল্পীরা বর্ণময়ভাবে সুশাসনে সজ্জিত সজ্জিত হয়ে এবং রঙের খেলায় মেতে আজকে সারা শহরে ইতিমধ্যেই বসন্তের শোভাযাত্রা সংগঠিত হয়েছে এবং আমরা এই মাঠে আপামর সংস্কৃতিপ্রিয় মানুষকে আমন্ত্রণ জানাই যে আজকে দোলের উৎসবে আপনারা সামিল হবেন এবং আমাদের সংস্কৃতির যে প্রবাহমানতা, সেই প্রবাহমানতার বার্তা সব দিকে ছড়িয়ে দেবেন।